বরাবর মতো মার্চ মাসের দ্বিতীয় বৃহস্পতিবার বিশ্ব কিডনি দিবস পালিত হয়। আমাদের দেশে বিশ্ব কিডনি দিবস পালিত হবে। এই কিডনি দিবস উপলক্ষে আমার কিছু কথা। এবারে বিশ্ব কিডনি দিবসের প্রতিপাদ্য বিষয় হলো are your kidney okay? Detect early and protect your kidney health. তার অর্থ হলো আপনার kidney কি সুস্থ আছে, সুস্থ আছে কিনা পরীক্ষার জন্য তা অতি সত্বর পরীক্ষা করুন এবং আপনার kidney স্বাস্থ্য সুস্থ থাকেন। আমাদের কিভাবে আমাদের kidney সুস্থ থাকবে, এর জন্য আমাদের আসলে কিছু ডিসিপ্লিন লাইফ অ্যাক্টিভিটি করতে। প্রথম স্টেপ হলো পর্যাপ্ত পরিমাণ লিকুইড তরল পানি খাবেন। তারপরে স্টেপ হলো অতিরিক্ত লবণ এবং চিনি পরিহার করবেন। নিয়মিত ব্যায়াম করবেন অ্যাটলিস্ট 40 মিনিটস। সুষম খাবার খাবেন এবং পুষ্টিকর খাবার খাবেন। খেয়াল রাখবেন অতিরিক্ত তেল চর্বি অ্যাভয়েড করবেন, রেড মিট পরিহার করবেন এবং ফ্রেশ ফ্রুটস অ্যান্ড সবজি বেশি খাবেন। মনে রাখবেন সবজি রান্না করার সময় যেন অতিরিক্ত রান্নার পুষ্টিগুণ নষ্ট না হয়। আমাদের দেশে বেশিরভাগ যেভাবে রান্না প্রক্রিয়া আছে তাতে বেশিরভাগ পুষ্টিগুণ নষ্ট হয়। আমাদেরকে সেভাবে খেয়াল রাখা উচিত। অতিরিক্ত মেডিসিন খাবেন না, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। আর যাদের কিডনির রোগ আছে, প্রস্রাবের সমস্যা আছে, ফ্যামিলিগতভাবে কিডনির অসুখ আছে, আগে kidney stone আছে, kidney সমস্যা কোনো সন্দেহজনক ডায়াবেটিস, ব্লাড প্রেশার আছে, তারা অতি সত্বর নিয়মিত কিডনি রোগের পরীক্ষা করবেন। ধন্যবাদ।